প্রতি বছরের ন্যায় এবারও হতে চলেছে the biggest admission expo, 11th Edu Hub Education Fair 2024। স্থান এগিয়ে চলো সংঘ, মেলার মাঠ, agartala। চলবে 8th June এবং 9th June. সময় বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত। যোগাযোগ 9774033031 অথবা 9774413593।
শাড়ি ও আকর্ষণীয় জিনিস দেবার ফাঁদে ফেলে দুই মহিলার কাছ থেকে অর্থ আত্মসাতের অভিযোগ দুই প্রতারকের হাতে নাতে পাকড়াও করল স্থানীয়রা। চাঞ্চল্যকর এই ঘটনা খোয়াই উত্তর রামচন্দ্রঘাট এলাকায়। ঘটনা সম্পর্কে স্থানীয়রা জানিয়েছেন, গত 2-3 মাস আগে কলকাতার মুর্শিদাবাদ এলাকার দুজন লোক এ রাজ্যের বিভিন্ন এলাকায় জনসাধারণকে শাড়ি বিক্রির মধ্যে কোপনের মাধ্যমে প্রতারণা করে যাচ্ছেন। শনিবার উত্তর রামচন্দ্রঘাট এলাকায় লালটিলা কলোনিতে এক বৃদ্ধ মহিলাকে প্রতারণার ফাঁদে ফেলে 14,000 টাকা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় এলাকাবাসী তাদেরকে আটক করে খোয়াই থানার হাতে তুলে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আমরা এখানে দুইটা বাড়ি আছে, এই যে সামনে একটা বাড়ি আর এই একটা বাড়ি। তো তারা দুইটা বাড়ি থেকে তারা আইছে, টিকিট নিয়ে আইছে।
আচ্ছা।
টিকিট নিয়ে আইছে, টিকিটের ভিতরে শাড়ির ভিতরে একটা করে টিকিট তারা হাতে দিছে, কইছে একটা করে টিকিট আছে, টিকিটের মধ্যে বাইক আছে, অনুকরণ আপনি দেখছেন বোধহয় প্যাটার্নটা, এরা প্যাটার্নটা জলসা ওই যে মার্কেটিং কোম্পানির যে প্যাটার্নটা, এটার মধ্যে যা আছে টমটম সেন্টিন সহ স্বর্ণের জিনিস টিনিস সহ সব কিছু আছে। মহিলারা লোক দেখাইছে, দেখাইছে বলতে তারা টিকিট ক্যাশ করছে, ক্যাশ করার পরে তারা এই টিকিটটা এটার ভিতরে টিকিটটার মধ্যে ফ্যান লাগছে, সিলিং ফ্যান লাগছে, লাগার পরে ক্যান্সেল করে দিছে। হ্যাঁ, সিলিং ফ্যানটা লাগার পরে এটা ক্যান্সেল করে দিছে, বলছে ঠিক আছে এটা বাদ দিন, এটা লাগতো না।
আচ্ছা।
তারপরে আরেকটা টিকিট দিছে, আরেকটা টিকিটের মধ্যে বাইসাইকেল লাগছে, বাইসাইকেল লাগছে পরে কইছে না এটা বাদ দিন, এটাও ক্যান্সেল করে আরেকটা টিকিট দিছে, দিছে পরে টিকিটটা আরেকটা দিছে, টিকিটটা দেওয়ার পর ক্যাশ করছে, ক্যাশ করার পরে টিভি আর কারেন্টের চুলা লাগছে, আর গ্যাসের চুলা এই লাগছে, লাগছে পরে তারা কিটা করছে একটা শাড়ি দিছে, শাড়ি দেওয়ার পরে শাড়ি খুলছে পরে আরো 60 টিকিট বাড়িছে, বাড়িছে সবগুলা ক্যাশ করছে, ক্যাশ করে যতগুলা টিকিট ক্যাশ করা হয়েছে, যতগুলা মাল লাগছে, তারা কইছে যে আমরা 14,700 টাকা দিতে লাগবে আপনারা, 14,700 টাকা দিলে আপনারা সবগুলা মাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। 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 হুম হুম। হুম হুম।
তো তারা কি করছে, ভদ্রমহিলা বয়স্ক বাড়ির মধ্যে ছেলে পেলে নাই, তাই নাকি করছে 14,000 টাকা গিয়ে স্বর্ণের চেইন বন্ধক দিয়ে টাকাটা আনছে।
হুম হুম। হুম হুম।
আনার পরে তারারে যখন টাকা হয়েছে দেখা তারার কেন মাল নাই, কইছে যে আমরা একটা গাড়ি আছে, ওই গাড়িতে মাল আছে, আইতাছে, মালটা দিয়ে দিব, ঠিক আছে আপনার টাকাটা দিয়ে দিন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন সময় আরেকটা বাড়িতে আইছে সেম ঘটনা, তখন আমি ফোন করছে, আইসি আমি আইসি বলে এসে দেখলাম তারা এটা সবকিছু দেখলাম, কাগজ তারা জিজ্ঞেস করলাম, তারা সৎ উত্তর কোনো কিছু দিতে পারে না।
আচ্ছা। আচ্ছা।
তারা লাস্টে আমার ফাওয়া ধরা শুরু করছে বারে বারে।
আচ্ছা। আচ্ছা।
তো ফাওয়া ধরে গাড়ির ড্রাইভার কেন, এরা যে গাড়ির ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভার প্রমাণ, গাড়ির ড্রাইভার নিজে কইছে তোমরা যে বাটপারি করতেছো তাহলে তো আমি আনলাম না, আগে জানলে।
হুম। আচ্ছা।
যে তারা যে এইভাবে গ্রামে মানে সরল মানুষের যে এরকম ভাবে ঠকাইতেছে, যে 14,000 করে সে দুই ঘর থেকে 28,000 টাকা, তারার দ্বারা মাল আছে ওখানে 3,000 টাকা, এইভাবে ঠকাই আসে তারা যে নিতেছে, তারা তো একটা উচিত শাস্তি হওয়া দরকার।
হুম। হুম। তো আপনারা কি চান?
দুই প্রতারকের বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এলাকায়। গত কয়েক মাস ধরেই agartala সহ রাজ্যের প্রায় সব মহকুমাতেই এইভাবে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে অর্থ আত্মসাৎ করে চলেছে দুই প্রতারক। এখন খোয়াই গিয়ে জনতার হাতে ধরা পড়েছে। দুই প্রতারকের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে স্থানীয়রা। Bureau report, News Prime Tripura.